আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা যোগাযোগের নেটওয়ার্ক তৈরি করছেন। এবং সর্বশেষ জানাবো, Bangladesh কে বিপদে ফেলতে ট্রাম্পের নামে হাসিনার ফেক news. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা যোগাযোগের নেটওয়ার্ক তৈরি করছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পলায়ন ও পতনের পর সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে দলটি আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতোমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে বলেও জানিয়েছেন তারা। তৃণমূলে কেউ কেউ এলাকায়ও ফিরতে শুরু করেছেন। কর্মী সমর্থকদের মনোবল চাঙা করতে গণ অভ্যুত্থানের তিন মাস পর সম্প্রতি আনুষ্ঠানিকভাবে প্রথম কর্মসূচি দিতে দেখা গেছে আওয়ামী লীগকে। তবে এখনই সরকার বিরোধী আন্দোলনে নামার পরিকল্পনা নেই বলে শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা যাচ্ছে। পাঁচ আগস্টের পর নেতারা আত্মগোপনে চলে যাওয়ায় নেতৃত্ব শূন্যতায় চরম বিপর্যয়ের মুখে পড়েছিল আওয়ামী লীগ। তিন মাস পর সেই বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করছে দলটি। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাদের মধ্যে যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, নিয়মিতভাবেই এখন আমাদের নেতাকর্মীদের মধ্যে যোগাযোগ হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে। এমনকি তৃণমূলের নেতাদের সঙ্গে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার একাধিক ফোনালাপও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখা গেছে। যদিও ফোনালাপগুলোর আসল কিনা বিবিসির পক্ষে স্বাধীনভাবে সেটি যাচাই করা সম্ভব হয়নি। তবে দলীয় সভাপতির সঙ্গে যে যোগাযোগ হচ্ছে সেটি অবশ্য স্বীকার করছেন নেতারা। তিনি আরও বলেন, শুধু নেতাদের সঙ্গেই না, সাধারণ কর্মী ও মানুষদের সঙ্গেও আমাদের নেত্রীর যোগাযোগ রয়েছে। বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করছেন এবং নির্দেশনা দিচ্ছেন। মূলত দলের দিশেহারা নেতাকর্মীদের মনোবল চাঙা করে বিপর্যস্ত আওয়ামী লীগকে ফের সংগঠিত করার উদ্দেশ্যে শেখ হাসিনার সরাসরি কথা বলেছেন বলে জানাচ্ছেন তার দলের নেতারা। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছিলেন, আত্মগোপনে থাকার পরও আমাদের নেতাকর্মীদের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে। পরিস্থিতি বিবেচনায় গণমানুষের জন্য যে ধরনের কর্মসূচি গ্রহণ করা প্রয়োজন সেটাই আমরা করব। আওয়ামী লীগ কর্মী নির্ভর রাজনৈতিক দল, ফলে কে নেতা বা তারা কোথায় সেটা বড় কথা না। বিবিসি বাংলাকে বলেন খালিদ মাহমুদ চৌধুরী। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক বাংলা গণমাধ্যম চ্যানেল এসকে দেওয়ার সাক্ষাৎকারে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, আওয়ামী লীগ কখনো ফুরিয়ে যায়নি, আওয়ামী লীগ ফুরিয়ে যাবেও না। আওয়ামী লীগ সচেতনভাবেই এখন চুপ আছে। তিনি আরও বলেন, এখন যদি আমরা রাজনৈতিক কর্মসূচি দিয়ে নামতাম তাহলে সরকারের পক্ষ থেকে আবার অনেকে বলতো যে আমাদের কারণে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারছে না। আমরা একটু নিশ্চুপ আছি যাতে আমাদের ওপর দোষ না আসে। অন্তর্বর্তী সরকার কখন ব্যর্থ প্রমাণিত হয় দলটি এখন সেই অপেক্ষায় রয়েছে। ভুল স্বীকার করে ক্ষমা না চাইলে রাজনীতির মাঠে ফেরা আওয়ামী লীগের জন্য কঠিন হবে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবায়দা নাসরিন বিবিসি বাংলাকে বলেন, রাজনীতিতে ফিরে আসতে হলে আওয়ামী লীগকে জনগণের ম্যান্ডেট নিয়েই ফিরে আসতে হবে। আর সেজন্য কর্তৃত্ববাদী শাসনে চালানোর জন্য ভুক্তভোগী সাধারণ জনগণের কাছে আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত। একই অভিমত দিয়েছেন আরেক রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ। তিনি বলেন, ক্ষমা চাইলে তো এদেশের মানুষ ক্ষমা করে দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এখনও ক্ষমা চায়নি এবং চাইবে বলেও মনে হচ্ছে না, কারণ ক্ষমা চাইলে তাদের রাজনীতিটা আর থাকে না। Bangladesh কে বিপদে ফেলতে ট্রাম্পের নামে হাসিনার fake news. Fascist Sheikh Hasina দিল্লির খুঁটির জোরে সাড়ে পনেরো বছর Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে গিয়ে এখন আছেন দিল্লির হেফাজতে। নরেন্দ্র মোদীর প্রযোজনায় শেখ হাসিনার পরিচালনায় একের পর এক ষড়যন্ত্র কার্ড খেলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে কাবু করতে পারেনি। এখন দিল্লির হেফাজতে থেকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে মরিয়া হয়ে উঠেছেন। আর এটা করতে গিয়ে গোয়েবলসীয় কায়দায় একের পর এক ফেক তথ্য প্রচার করছেন। প্রচার করা হয় যে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বক্তৃতায় বলেছেন, শেখ হাসিনাই Bangladesh এর প্রধানমন্ত্রী। আরেক টুইটে ট্রাম্প লিখেছেন, Bangladesh এ হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর বর্বর সহিংসতা চালানো হচ্ছে এবং তার হামলা ও লুটপাটের শিকার হচ্ছে তারা। এসবের নিন্দা জানিয়ে টুইটটিতে ট্রাম্প আরও লিখেন, Bangladesh একটি সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থার মাঝে রয়েছে। ট্রাম্পের নামে এই টুইট ও বক্তব্য পরিকল্পিতভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়। শুধু তাই নয়, Bangladesh এর কিছু গণমাধ্যম ও Bangladesh এর শেখ হাসিনার অনুসারী কিছু গণমাধ্যম ট্রাম্পের নামে ওই টুইট ও ফেক বক্তব্য ফলাও করে প্রচার করছে। উদ্দেশ্য, ডোনাল্ড ট্রাম্প এখনও শেখ হাসিনাকে Bangladesh এর প্রধানমন্ত্রী মনে করেন। জো বাইডেন হিলারি ক্লিন্টনের বন্ধু হওয়ায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে ট্রাম্প ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে দেখা যায়, শেখ হাসিনা Bangladesh এর প্রধানমন্ত্রী দূরের কথা, ডোনাল্ড ট্রাম্প Bangladesh নিয়ে কোনো মন্তব্য করেননি। তিনি কথা বলেছেন যুক্তরাষ্ট্রের নির্বাচনের সপ্তাহ দুয়েক আগে। শেখ হাসিনাই Bangladesh এর প্রধানমন্ত্রী ট্রাম্পের নামে ভাইরাল উক্তিটি একেবারে ভুয়া। দশ নভেম্বর নূর হোসেন দিবস উপলক্ষে শেখ হাসিনা আওয়ামী লীগের এক নেতাকে ফোন করে ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে মিছিল করে সেই মিছিলে হামলা হলে যেন ট্রাম্পের ছবিতে হামলা হয় এবং সেটা ভিডিও করে যেন তার কাছে পাঠানো হয়, তিনি ওই ভিডিও ট্রাম্পের কাছে পাঠাবেন। হাসিনা দাবি করেন ট্রাম্পের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। ফ্যাসিস্ট হাসিনার এই দাবি সর্বেসর্বই মিথ্যা। শেখ হাসিনাকে Bangladesh এর প্রধানমন্ত্রী মনে করেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন একটি উক্তি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পোস্টটিতে সূত্র হিসেবে কমেন্ট বক্সে জুড়ে দেওয়া হয়েছে ন্যাশনাল ডায়ালগস নামের ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিওর লিঙ্ক। ফ্যাক্ট চেক সূত্রে জানা গেছে, গত নয় নভেম্বর শনিবার সন্ধ্যায় নিষিদ্ধ ছাত্রলীগের চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনির ফেসবুক অ্যাকাউন্টে এই পোস্ট করা হয়।
ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য দাবি করে এতে লেখা, আমি মনে করি শেখ হাসিনাই bangladesh এর প্রধানমন্ত্রী। পিবিডি ব্রডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেন। এ সময় তিনি bangladesh এর অবৈধ দখলদার সরকারকে উদ্দেশ্য করে বলেন, যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। পোস্টটিতে দাবি করা হয়, ডোনাল্ড ট্রাম্প সাক্ষাৎকারে বলেন, bangladesh পাকিস্তানে কি হচ্ছে আমি সব জানি, এখানে সন্ত্রাসবাদের চাষাবাদ হচ্ছে। নুরুল আজিম রনি তার পোস্টের সূত্র হিসেবে কমেন্ট বক্সে যে ন্যাশনাল ডায়ালগস নামের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছেন, সেটি কার্যত ভারতীয় একটি ইউটিউব চ্যানেল। তরুণ ঘোষ নামে কলকাতার একজন সাংবাদিক এই চ্যানেলে নিয়মিত মতামত ভিডিওর মাধ্যমে প্রকাশ করেন। চ্যানেলটিতে প্রচারিত একটি ভিডিওর শিরোনাম ছিল, আমি মানি হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী ট্রাম্প। তরুণ ঘোষ দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প জেতার পর গত শনিবার একটি পডকাস্টে যোগ দিয়েছিলেন। পিবিডি পডকাস্ট নামে যুক্তরাষ্ট্রের একটি ইউটিউব চ্যানেলে এর আয়োজন করা হয়। পডকাস্টে বিশ্ব পরিস্থিতি নিয়ে নিজের পরিকল্পনা তুলে ধরেন ট্রাম্প। পডকাস্টটিতে কিছু কিছু ব্যক্তিকে ট্রাম্প শত্রুর তালিকায় রেখেছেন। এ তালিকায় এক নম্বরে আছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। এরপরই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তরুণ ঘোষ আরও দাবি করেন, ট্রাম্প বলেছেন bangladesh এ গণতন্ত্র নেই, এখানে স্বৈরতন্ত্র জেগে বসেছে এবং এখানে সন্ত্রাসবাদের একটা বীজ বোনা হচ্ছে। বাস্তবতা হচ্ছে, ফ্যাক্ট চেক অনুসন্ধানে দেখা যায় ডোনাল্ড ট্রাম্প bangladesh সংক্রান্ত কোনো মন্তব্য করেননি। মূলত নির্বাচনের দুই সপ্তাহ আগে সতেরো অক্টোবর তিনি ওই অনুষ্ঠানে অংশ নেন। কিওয়ার্ড অনুষ্ঠানে পিবিডি পডকাস্টের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে ট্রাম্পের পডকাস্টটি দেখা যায়। চ্যানেলটিতে সতেরো অক্টোবর পডকাস্টটি প্রচার করা হয়। এক ঘন্টা ছাব্বিশ মিনিটের পডকাস্টটিতে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বারাক ওবামার ভূমিকা, কৃষ্ণাঙ্গদের ভোট, যুক্তরাষ্ট্রের গণমাধ্যমের ভূমিকা, ইরানের ওপর অবরোধ, পররাষ্ট্রনীতি ইত্যাদি বিষয়ে কথা বলেন ট্রাম্প। ট্রাম্প জানান, তার সঙ্গে পুতিন ও জেলেনস্কির ভালো সম্পর্ক রয়েছে। প্রেসিডেন্ট নির্বাচিত হলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে উদ্যোগী হবেন। পুরো পডকাস্টটিতে তাকে bangladesh নিয়ে কোনো আলোচনা করতে শোনা যায়নি। bangladesh বা শেখ হাসিনা সম্পর্কে মন্তব্য করেননি। অথচ ট্রাম্পের বক্তব্য হিসেবে ফেক তথ্য প্রচার করা হচ্ছে। হাসিনা ও তার অলিগার্ক মিডিয়া প্রচার করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টন ও জো বাইডেনের বন্ধু। হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্ট নির্বাচনে ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে অর্থ দিয়েছেন। জো বাইডেন প্রশাসনে ডক্টর ইউনূস সমাদৃত। এসব প্রচার করে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ ডোনাল্ড ট্রাম্পের কাছে হাসিনা বাড়তি সুবিধা নিতে চাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, মানুষ কি শেখ হাসিনার মার্কিন বিরোধী বক্তব্যগুলোর কথা ভুলে গেছে? তাছাড়া দু হাজার তেইশ সালের নয় সেপ্টেম্বর দিল্লিতে অনুষ্ঠিত জি বিশ সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সেলফি কাহিনী। উনিশশো নিরানব্বই সালে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী, তখন bangladesh এর হাইকোর্ট তাকে রং হেডেড পার্সন তকমা করেছিলেন। তাই হাসিনার সকলকে নিজের মতো রং হেডেড মনে করেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।